আলিপুরদুয়ার জেলার বঞ্চুকামরি গ্রাম পঞ্চায়েতের ডিমা নদীর ধার থেকে দুটি হরিণের শিং উদ্ধার হলো। বৃহস্পতিবার ডিমা নদীতে স্নান করতে গিয়ে কিছু যুবক নদীতে দুটি হরিণের শিং দেখতে পায়। এরপর ওই যুবকরা আলিপুর থানায় খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পরবর্তীতে বন দপ্তরকে খবর দেওয়া হয়। দুটি শিং উদ্ধার করে পুরো ঘটনার তদন্ত করছে পুলিশ ও বন দপ্তর।
আহ, আমি দেখলাম হচ্ছে আমি যে যাচ্ছিলাম এখান থেকে, তারপরে যে এই দাদা, যে দা- দাদা ছিল, সেই দাদা এখানে স্নান করতে আসছিল নদীতে। স্নান করতে আসার সময় দেখলো হচ্ছে এখানে মানে এই হরিণের শিং দুটো নদীর মধ্যে ডোবানো ছিল। তারপর ওই দাদা এই শিং দুটো এখানে নিয়ে এসেছিলো। নিয়ে এসে তারপরে দাদা ফোন করলো আহ, তোমার হচ্ছে ফুল মানে পুলিশকে, পুলিশ প্রশাসনকে, আমাদের এই এই চত্বরে মানে আমাদের ক্লাবের সামনে। তারপরে আমরা সবাই মিলে আসলাম। তারপরে স্যাররা আসলো।
হুম।
স্যাররা আসার পর দেখলো হচ্ছে এই মানে শিং দুটো ডোবানো ছিল, ওখানে রাখা ছিল। তারপরে এখানে এসে রাখানো হলো।
শুধু শিঙি, তাছাড়া কিছু পাওয়া শুধু শিঙি পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু শিঙি পাওয়া গেছে, আর কিছু আহ, মানে পাওয়া যায়নি।
কি মনে হয় এটা পাচার?
হ্যাঁ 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 আহ, হয় হয়তো কেউ এই পাচার টাচারের জন্য হয়তো রাখতে পারে, বা এ- এমনি তো আর হরিণের কেউ আর শিংটা শুধু পাঠাবে না নদীর পথ দিয়ে।
কি কি
কারণ আমরা কিছুদিন আগেও দেখেছিলাম আলিপুরদুয়ারে মাধব মোড়ে যে কচ্ছপ আহ, মানে ইয়ে পাওয়া গিয়েছিল, ওই ইয়ে পড়েছিল।
হুম।
ফরেস্ট ডিপার্টমেন্টকেও ফরেস্ট ডিপার্টমেন্টকেও অনেক আগে ফোন করা হয়েছিল, ফরেস্ট ডিপার্টমেন্ট এখন আসেনি। তার আগে আমাদের পুলিশ প্রশাসন চলে এসেছিলো। এই হচ্ছে কথা।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ গাঙ্গুলি, আমার বাড়ি এই সামনেই।